গোপাল বন্ধুরা, আজকে একটু বাবুই সোনার জন্য কিছু বানানোর ইচ্ছা হলো, তার জন্য গাজর, বিনস, ক্যাপসিকাম, এদিকে কাজু, কিশমিশ আমি একটু ঘিয়ের ওপরে নাড়াচাড়া করে নিয়েছি। এখন কড়াইতে একটু ঘি দিয়ে তাতে একটু আদা গ্রেট করে দিচ্ছি, লাল লাল হয়ে গেলে তাতে ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে তাতে চিনি এবং নুন দিয়ে দিলাম। এবার বাসমতি রাইস দিয়ে ভালো করে সবজির সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। লাস্টে এর মধ্যে আমি একটু মিঠা আতর আর গোলাপ জল দিয়েছিলাম। গোপলু সোনার আজকে নেমন্তন্ন ছিল, তাই এখন গোপলু সোনাকে একটা সুন্দর ড্রেস পরিয়ে নিচ্ছি। বাবুই সোনাকেও সুন্দর করে সিঙ্গার করে নিচ্ছি। আসনের ওপরে দুই ভাইকে আমি বসিয়ে দিয়েছি। এবার একটা তুলসী পাতা প্রসাদে নিবেদন করছি। বাবুই সোনার প্লেটে বাবুই সোনার ভোগটা নিবেদন করে দিয়েছি। আর সাথে কিছু ছিল পনির, যেটা আমি ভেজে রেখেছি। তোমাকে ডেকোরেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমাদের বাবুই সোনা আর গোপলু সোনা বসে রয়েছে, পাশে আমি গ্লাসে জল দিয়েছি। এখন পালা বাবুই সোনা ও গোপলু সোনাকে প্রসাদ গ্রহণ করানোর, তার জন্যে আমি চামচের সাহায্য নিয়ে বাবুই সোনা এবং গোপলু সোনাকে প্রসাদ গ্রহণ করাচ্ছি। বাবুই সোনা ওর ভাইকে খুবই ভালোবাসে, তাই সবসময় ভাইকে নেমন্তন্ন করা হয় কোনো একটা স্পেশাল দিন হলেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করছি এই ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। রাধে রাধে।